আসসালামু আলাইকুম। আমরা অনেকে চাকরির জন্য বা ভর্তি পরীক্ষার সময় CV অথবা বায়োডাটা বানাতে চাই, কিন্তু কম্পিউটার না থাকলে কিভাবে বানাবো সেটা অনেকেরই জানা থাকে না। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি শুধু মোবাইল দিয়ে একদম প্রফেশনাল একটা CV বানাতে পারবেন, সেটা ওয়ার্ড ফরম্যাটে অথবা PDF আকারে একদম ফ্রিতে। মূল ভিডিও শুরু করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে ভিডিওটি কন্টিনিউ করুন। অলরাইট, ফার্স্ট অফ অল আপনি ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে রিজিউম গ্রাউন্ড লিখে সার্চ করে দিবেন। তারপর প্রথমে যে রিজিউম গ্রাউন্ড সাইটটি দেখবেন, আপনি এই সাইটটির উপর ক্লিক করবেন। এবার আপনি এখান থেকে ক্রিয়েট নাও এই লেখাটির উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখাবে create your resume by CV। এখানে সর্বপ্রথম রয়েছে হেডিং, আপনি এই অপশনটির উপর ক্লিক করে কারিকুলাম ভিটা এই অপশনটি সিলেক্ট করবেন, যেহেতু আমরা CV তৈরি করব। হেডিংয়ের পর রয়েছে এন্টার ফুল নেম, এখানে আপনার পুরো নামটি বসিয়ে দিবেন। তারপর রয়েছে হাউস নং, এখানে আপনি আপনার বাড়ির ঠিকানাটা বসিয়ে দিবেন। তো এখানে আপনি আপনাদের ঘরের হোল্ডিং নাম্বারটি বসাতে পারেন, তারপর বাড়ির নামটি, চাইলে আপনি এলাকার নামটিও অ্যাড করতে পারেন। হাউস নংয়ের পর রয়েছে ল্যান্ডমার্ক নিয়ার বাই গলি নং। এটার মানে হচ্ছে আপনার বাড়ির আশেপাশে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি অফিস, ধর্মীয় উপাসনালয়, রুট অথবা নামি দামি কোনো প্রতিষ্ঠান থাকে, তাহলে সেগুলো আপনার বাড়ির কোন পাশে আছে সেটা আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন। তারপর রয়েছে এরিয়া বাই লোকালিটি, এখানে আপনি আপনার গ্রাম, উপজেলা, জেলার নাম বসিয়ে দিবেন। তারপর রয়েছে স্টেট বাই সিটি, এখানে আপনি আপনার জেলা অথবা শহরের নামটি বসিয়ে দিবেন। তারপর রয়েছে পিনকোড, এখানে আপনি আপনার পোস্ট কোডটি বসিয়ে দিবেন। পিনকোডের পর রয়েছে মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। মোবাইল নাম্বারের পর রয়েছে ইমেল আইডি, আপনার যদি কোনো জিমেল থেকে থাকে তাহলে আপনি ওই জিমেলটা এখানে বসিয়ে দিবেন। তারপর রয়েছে what is your profile, এটার মধ্যে আপনার ইচ্ছা, আপনার মধ্যে কি কোয়ালিটি রয়েছে, আপনি কি হতে চান, মানে হচ্ছে আপনার বিষয়ে কয়েকটা লাইন লিখে নেবেন। এরপর রয়েছে আপলোড প্রোফাইল পিকচার, এখানে আপনি আপনার ছবিটা অ্যাড করে নেবেন। ছবিটি যদি স্বচ্ছ, পরিষ্কার, পাসপোর্ট সাইজের হয় তাহলে পারফেক্ট। প্রোফাইল পিকচারের পর রয়েছে কেরিয়ার অবজেক্টিভ, এখানে আপনি আপনার পেশাগত জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে 2-3 লাইন লিখে নেবেন। তারপর রয়েছে কোয়ালিফিকেশন, মানে হচ্ছে আপনার যোগ্যতা। তো এখানে আপনি প্রথমে কোয়ালিফিকেশনের মধ্যে আপনি পরীক্ষার নাম লিখবেন, তারপর ইউনিভার্সিটি অথবা বোর্ডের মধ্যে আপনি এই পরীক্ষাটি কোন ইউনিভার্সিটি অথবা বোর্ডে দিয়েছেন সেটা লিখবেন। তারপর এখানে ইয়ারের মধ্যে আপনি এই পরীক্ষাটি কত সালে দিয়েছেন সেটা লিখবেন। তারপর পার্সেন্ট বক্সের মধ্যে আপনি এই পরীক্ষার মধ্যে কত পেয়েছেন সেই পার্সেন্টটা লিখবেন, অর্থাৎ আপনি এই পরীক্ষার মধ্যে জিপিএটা কত পেয়েছেন সেটা লিখবেন। যদি আপনি আরও আপনার শিক্ষাগত যোগ্যতা অ্যাড করতে চান তাহলে আপনি এখান থেকে অ্যাড মোরের উপর ক্লিক করে আপনি অ্যাড করতে পারবেন।
তারপর রয়েছে আদার কোয়ালিফিকেশন, মানে হচ্ছে আপনার অন্যান্য আর কি যোগ্যতা রয়েছে। যেমন ধরেন কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনে Microsoft Word, Microsoft Excel, Microsoft PowerPoint, graphic design ইত্যাদি অন্যান্য যদি আপনার কোনো যোগ্যতা থেকে থাকে তাহলে আপনি সেটা এখানে অ্যাড করে দিবেন। এরপর রয়েছে ওয়ার্ক এক্সপেরিয়েন্স, মানে হচ্ছে আপনার যদি পূর্বের কোনো কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি সেটা এখানে লিখে দিবেন। ওয়ার্ক এক্সপেরিয়েন্সের পর রয়েছে পার্সোনাল ডিটেলস। এখানে প্রথমে আপনি জেন্ডার সিলেক্ট করবেন। আপনি যদি পুরুষ হন তাহলে আপনি মেল সিলেক্ট করবেন, আর আপনি যদি মহিলা হন তাহলে আপনি ফিমেল সিলেক্ট করবেন। এরপর আপনি আপনার ফাদার্স নেম বসাবেন। এরপর আপনি আপনার জন্ম তারিখ বসাবেন। এরপর রয়েছে ল্যাঙ্গুয়েজ নোন, মানে হচ্ছে আপনি কোন কোন ভাষা জানেন, লিখতে পারেন অথবা পড়তে পারেন, তো আপনি ওই ভাষাগুলো এখানে অ্যাড করে নেবেন। তারপর রয়েছে ন্যাশনালিটি, যার মানে হচ্ছে জাতীয়তা। আমি যেহেতু বাংলাদেশি তাই আমি এখানে বাংলাদেশি লিখে দিচ্ছি। এরপর রয়েছে মেরিটাল স্ট্যাটাস, মানে হচ্ছে আপনার বৈবাহিক অবস্থা। আপনি যদি বিবাহিত হন তাহলে আপনি ম্যারিড দিবেন, আর আপনি যদি অবিবাহিত হন তাহলে আপনি আনম্যারিড সিলেক্ট করবেন। ওকে, এবার আপনি এখান থেকে ক্রিয়েট রিসিউমের উপর ক্লিক করবেন। তারপর ডাউনলোড অ্যাগেনের উপর ক্লিক করে আপনি ফাইলটি ডাউনলোড করে নেবেন। ফাইলটি ডাউনলোড হয়ে যাওয়ার পর যদি আপনি ফাইলটি ওপেন করেন তাহলে দেখবেন আপনার সিভিটা তৈরি হয়ে গেছে। এবার আপনি আপনার এই সিভিটাকে পিডিএফ আকারে ডাউনলোড করার জন্য এখান থেকে আপনি উপরের দিকে থ্রি ডটের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি একটু নিচের দিকে আসলে প্রিন্ট নামে একটি অপশন দেখতে পারবেন, আপনি ওই অপশনটির উপর ক্লিক করবেন। এবার আপনি এখান থেকে পিডিএফ অপশনটির উপর ক্লিক করে আপনার ইন্টারনাল স্টোরেজ থেকে একটি ফাইল সিলেক্ট করে নেবেন, যে ফাইলের মধ্যে আপনার সিভির পিডিএফটা সেভ করা বা সংরক্ষণ করা থাকবে। ফাইলটা সিলেক্ট করার পর এবার আপনি এখান থেকে ডানের উপর ক্লিক করে দিবেন। তো আপনি মোবাইল দিয়ে এভাবে খুব সহজে একটা প্রফেশনাল CV ক্রিয়েট করতে পারবেন। এরপরও যদি আপনার CV সম্পর্কে কোনো প্রশ্ন অথবা মতামত থেকে থাকে তাহলে আপনি তা কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।